আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। যুবকের প্রেমের টানে বাংলাদেশে ছুটে এলো মধ্যবয়সী মার্কিন নারী। প্রেম মানে না কোনো বাধা, প্রেম কোনো জাতি কুলের ধার ধারে না। প্রেমের কারণে তৈরি হয়েছে অনেক ইতিহাস। তারই প্রমাণস্বরূপ এক মার্কিন নাগরিক বাংলাদেশি এক যুবকের প্রেমে পড়ে ছুটে এসেছেন চুয়াডাঙ্গা দামুড়হুদার বানানীপাড়ায়। মার্কিন মধ্যবয়সী নারী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সাহায্যে বাংলাদেশি যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রতিদিন ফোন আলাপে তাদের প্রেমের সম্পর্ক আরও গভীর থেকে গভীরতর হয়। জানা যায়, চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা শহরের বানানীপাড়া সোনালী ব্যাংক কর্মচারী শাহাবুল হোসেনের ছেলে ফয়সাল আহমেদ ও মার্কিন নারী ডংসং লং নামের এক মধ্যবয়সী নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রথমে ছেলেটি বিশ্বাসই করতে পারেনি যে প্রেমের প্রমাণ রাখতে বাংলাদেশে আসবে মার্কিন সে নারী, কিন্তু তা সত্যে পরিণত হলো। এ যেন চুয়াডাঙ্গার যুবকের কাছে সাক্ষাৎ আমেরিকা জয়। ফয়সাল গত ১৩ এপ্রিল আমেরিকা থেকে আসা ওই নারীর সঙ্গে চুয়াডাঙ্গা বিজ্ঞ জজ আদালতে উপস্থিত হয়ে নোটারি পাবলিকে মুসলমান হয়ে নাম পরিবর্তন করে এবং ১০,০০০ টাকা দেনমোহর দিয়ে বিয়েও করেন। তবে বিয়ের পর থেকে তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যোগাযোগ করার জন্য স্থানীয় সাংবাদিকরা ছুটে গেলে বাড়িতে তাদের দেখা মেলেনি। এই বিষয়ে আরও জানা গেছে, প্রেমিক ফয়সালের স্ত্রী ও সন্তান রয়েছে। পরিবার লোকজনও কোনো রকম খোঁজখবর দিতে চাচ্ছে না। তারা এই বিষয়টিকে গোপন রাখতে চায়। তবে এলাকাবাসী জানান, ফয়সাল হয়তো আমেরিকা যাওয়ার জন্য এই মধ্যবয়সী নারীকে বিয়ে করেছে এবং তাকে এলাকায় গত কয়েকদিন যাবৎ দেখাও যায়নি বলে জানান। এ বিষয়ে চুয়াডাঙ্গা জেলা জজ আদালতের নোটারি পাবলিকের SNA Hashimi জানান, এক মার্কিন নাগরিকের সঙ্গে ওই যুবকের বিয়ে হয়েছে। এই বিষয়ে বিবাহ সংশ্লিষ্ট ১ নম্বর আলোকদিয়া ইউনিয়নের কাজী হাশেম আলী জানান, গত ১৩ এপ্রিল শনিবার বিবাহ রেজিস্টারে তার ঠিকানা উল্লেখ করেন ফয়সাল চুয়াডাঙ্গা পৌর কলেজপাড়ার শাহাবুলের ছেলে। মার্কিন নারী ডংসনের লং নাম এফিডেভিটের মাধ্যমে পরিবর্তন করে মরিয়ম খাতুন নামে বিবাহ করে। তবে ডংসনের সাথে কথা বলে জানতে পারেন খুব শীঘ্রই আবার দেশে ফিরে যাবেন। এই বিষয়ে ফয়সালের সঙ্গে মোবাইলে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তিনি মোবাইল ফোন রিসিভ করেননি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।